আজকে লাল শাক ভাজি করে খাওয়াবো। আমি আসলে লাল শাক আনলে প্রথমে নিচের যে অংশ, যে শিকড়টা, সেটা কেটে নিই, তারপরে বেছে নিই, বেছে নিয়ে তারপরে একটু ধুয়ে নিই পানিতে, কারণ এটা দেখা যায় কি অনেক বালি থাকে, এটা পরে কাটার পরে বালিটা অতটা হাতে বাজে না। তারপরে কেটে তারপর আবার ভালো করে ধুই, ধুয়ে তারপরে একটা চালনি আছে, সেই চালনিতে পানিটা ঝরতে দিই। এরপর নর্মালি যেভাবে রান্না করি, আমরা আসলে সবাই জানি রান্না করতে, জাস্ট ভিডিও করতে হবে এই জন্য কিছু খুঁজে পাচ্ছিলাম না। আমরা আর কী কাজ করি, এই কাজটাই তো করি, রান্না বান্না। তো এটা দেখানোর চেষ্টা করি, সবাই জানে কীভাবে রান্না করতে হয়, তারপরে যতটুকু পারা ততটুকু চেষ্টা করি। লাল শাক আসলে অনেকভাবেই রান্না করা যায়, আবার ভাজিও করা যায়, সব কিছুই ভালো লাগে আসলে লাল শাক। তবে আগে যখন ছোটোবেলায় লাল শাক খেতাম তখন কিন্তু অন্যরকম স্বাদ ছিল, এখন আর সেই স্বাদটা পাই না আসলে। আমার মেয়ে আবার লাল শাকের চিংড়ি মাছ হলেও খায়, কিন্তু আমার কাছে সত্যি কথা বলতে লাল শাকের চিংড়ি মাছ হলে আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় লাল শাকটা ওই পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে তেল তেল ভাব রাখলেই ভালো লাগে, ওটাই মজা লাগে। ফেসবুক পেজের বয়স 2 মাস আর 100 ফলোয়ার থাকলে নাকি লাইভ করা লাগে। আমার এখানে প্রায় 2-3 বার নোটিফিকেশন আসছে ফেসবুক থেকে, তো আমি না ভাবছি আসলে করব কি না। আরেকবার ভাবি, যেহেতু আমি পেজ খুলছি আমাকে তো লাইভ করতেই হবে, কিন্তু আসলে সাহস পাচ্ছি না কীভাবে করতে হয়, কেমন করে করতে হয়, মানে আমি না খুব ভয় পাচ্ছি। আসলে আপনারা কি আমাকে বলবেন যে আসলে শুরু করব কি না? আমি আসলে বুঝতেছি না। দেখা গেল আমি লাইভ করলাম, কেউ আসলো না, কেউ কিছু বললো না, বা আমিও ঠিকমতো করতে পারলাম না, যেন খুব ভয় লাগছে আসলে। মনে হচ্ছে কি আমি পরীক্ষা দেবো এরকম এরকম মনে হচ্ছে। আমি ইউটিউবে সার্চ করতেছি জানেন আজকে, যে কীভাবে লাইভ করতে হয়, কি দেখতে হয়, কি করতে হয়, কাকে পিন দিতে হয়, কি কথা বলতে হয়, মানে পরীক্ষার মতো মনে হচ্ছে। আসলেই মানুষ কত কিছু জানে, শিখতে চায় আসলে। দেখি ট্রাই করব, যদি থাকার ইচ্ছা থাকে ফেসবুক পেজ আমাকে তো লাইভ করতেই হবে। তো আমি চাই যে আপনারা সবাই আমাকে সাহসটা দিবেন এবং আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন। যদি কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা। তো কবে করলে ভালো হয় আর কখন করলে ভালো হয় আপনারা একটু জানাবেন, তাহলে সেই মোতাবেক করব। তো আমার মনে হয় যে সন্ধ্যার পরে বা রাত্রেবেলা করলেই ভালো হয়, কারণ দিনের বেলা তো আমি পারবো না করতে, কাজে ব্যস্ত থাকি, বা হয়তো বা বন্ধের দিনে করা যেতে পারে। একটু জানাবেন আপনারা সবাই। এই তো কথা বলতে বলতে লাল শাকটাও হয়ে গেল। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।